চ্যাম্পিয়নের জন্য যেগুলো যেগুলো করা উচিত, আমরা ওগুলো করার চেষ্টা করবো।
যেমন কথা তেমন কাজ। ফাইনালে উঠতে যা যা করা দরকার তাই করলেন রিশাদ হোসেন। ব্যাট হাতে ক্যামিও খেললেন, বল হাতে উইকেট তুললেন। লাহোর তাকে কেন আবারও ফিরিয়ে এনেছে সেটা দেখালেন। অলরাউন্ড পারফরমেন্সে বনে গেলেন লাহোর কালান্দার্সের জয়ের নায়ক। বলা হয় কে কত বড় ক্রিকেটার তা নাকি নকআউট ম্যাচে এলে বোঝা যায়। নকআউট ম্যাচের চাপে নাকি ক্রিকেটারদের টেম্পারমেন্টের আসল পরীক্ষাটা হয়। চাপের মুখে 3 উইকেট শিকার করে রিশাদ সেই টেম্পারমেন্ট পরীক্ষায় পাশ করলেন। আগামী কয়েক বছর যে রিশাদই হবেন টি-20 ক্রিকেটের হটকেক, বড় ম্যাচে পারফর্ম করে সেটার আভাসও দিয়ে রাখলেন। সাকিব রিশাদ দুই বাংলাদেশিকে নিয়ে লাহোর একাদশ সাজিয়েছিল। সাকিব সাকিবের মতো পারফর্ম করতে না পারলেও রিশাদ ঠিকই পেরেছেন। ইসলামাবাদের সবচেয়ে ভালো স্পিন খেলা তিন ক্রিকেটারকে আউট করে রিশাদই মূল ভূমিকা রেখেছেন। সালমান আগা, শাদাব খান, জিমি নিশামদের কাছে রিশাদের বিপক্ষে কোনো উত্তর ছিল না। এদিন রিশাদ বল করেছেন 3 ওভার। নিজের করা এই 18 বলের মধ্যে 8টি ডট দিয়েছেন এই লেগই। বাকি 10 বলে রান দিয়েছেন 34। একটু বেশি মনে হচ্ছে কি? রিশাদ যে লেগ স্পিনার, একটু বেশি রান দেওয়ার স্বাধীনতা তো রিশাদকে দিতেই হবে। আর লেগ স্পিনারের রান খরচা একটু বেশি হলেও তো উইকেট তোলেন। রিশাদ সে কাজটাই করছেন। পুরো টুর্নামেন্ট জুড়ে তো এই একটি কাজই করে গেছেন। দারুণ পারফরম্যান্সের পরও অবশ্য ম্যাচ সেরার পুরস্কারটা রিশাদের হাতে ওঠেনি। তবে ঠিকই তার পারফরম্যান্সের মূল্য বুঝেছে কালান্দার্স। তাই সেরা পারফর্মারের পুরস্কার স্বরূপ আইফোন 16 উপহার দেয়া হয়েছে রিশাদকে। সেই সাথে লাহোর মালিকের কণ্ঠে ঝরে পড়েছে রিশাদ মুগ্ধতায় কথার ফুলঝুরি।
I'm so proud of Rishad. আমি তোমাকে ভালোবাসি।
রিশাদ বন্দনা না করে অবশ্য উপায়ও নেই। প্রথমবারের মতো কোনো বৈশ্বিক টুর্নামেন্টে খেলতে গিয়েই যে বাজিমাত করলেন রিশাদ হোসেন। পিএসএল এ এখন পর্যন্ত খেলেছেন 6টি ম্যাচ, উইকেট নিয়েছেন 12টি, ওভার প্রতি রান খরচ করেছেন 9.10 করে। বিদেশে নিজের প্রথম ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে রিশাদের এই পারফরম্যান্সকে তাই চোখ বন্ধ করে A+ grade দিয়ে দেয়াই যায়। রোববার কোয়েটা গ্লাডিয়েটর্সের বিপক্ষে ফাইনালে মাঠে নামবে রিশাদ সাকিবের লাহোর। সে ম্যাচে জিতে গেলে প্রথমবারের মতো কোনো বৈশ্বিক লিগে অংশ নিয়ে চ্যাম্পিয়নশিপের স্বাদটাও পেয়ে যাবেন রিশাদ হোসেন। আর তাতে করে পৃথিবী জুড়ে ইতিমধ্যে নিজের যেই চাহিদা তৈরি করেছেন রিশাদ, সেটি আরও বেড়ে যাবে নিঃসন্দেহে। সারোয়ার সেতু, GD sports.